আসসালামু আলাইকুম। আবারও আমরা নিয়ে আসলাম আমাদের গ্রাম বাংলার ভিডিও। আজ আমি চলে যাব রংপুর জেলা বদরগঞ্জ থানার একটি গ্রাম। গ্রামের নাম হলো খিয়ারপাড়া। তাই আমরা ছুটে চললাম ওই গ্রামের উদ্দেশ্যে আর আপনাদেরকে দেখাতে। যাওয়ার পথে দেখতে পেলাম দুই ধারে বাড়িঘর, সবুজ মাঠ ঘাট পেরিয়ে যাচ্ছি ওই গ্রামের উদ্দেশ্যে। এবার আমরা চলে আসলাম খিয়ারপাড়া। এখন আপনাদেরকে আমি দেখাবো ঘুরে ঘুরে। যারা আমার ভিডিও ভালোবাসেন তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। এই গ্রামে আসতে পারলে আপনাদেরকে খুব ভালো লাগবে আর দেখতে পারবেন মাটির বাড়ি ঘর। এই গ্রামের মাটির বাড়িগুলো অনেক সুন্দর। আমরা গ্রামের ভেতর দিয়ে চলে যাচ্ছি।
এই খিয়ারপাড়াটা অনেক সুন্দর ছিল, দেখে খুব ভালো লাগলো আমাদেরকে। জানি না আপনাদের কেমন লাগলো ভিডিওটা, যদি ভালো লাগে থাকে একটু লাইক শেয়ার করে দিবেন। এবার আমরা চলে যাই, ভালো থাকেন সবাই।